সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে প্রামাণ্য অনুষ্ঠান Dao Alo Dao Pran. এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা, এদের রয়েছে বিভিন্ন মানসিক প্রতিবন্ধকতা। এসব প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে। আজ আমরা এসেছি তেমনই একটি প্রতিষ্ঠান বিয়ন্ড হরিজনে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি এই প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই পর্যায়ে বিয়ন্ড হরিজনের একজন শিক্ষিকা দীপিকা চক্রবর্তীর সাথে কথা বলছি।
নমস্কার, কেমন আছেন?
আচ্ছা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনি এই প্রতিষ্ঠানে কতদিন ধরে যুক্ত আছেন?
আমি 6 মাস ধরে আছি।
এখানে বাচ্চাদের কি কাজ করানো হচ্ছে?
এটা ফাইন মোটর ক্লাস, এখন বর্তমানে এখানে ফাইন মোটর ক্লাস চলছে।
আচ্ছা, এই ফাইন মোটরসের মাধ্যমে এই বাচ্চাগুলোর কি ধরনের ডেভেলপটা হয়?
ফাইন মোটর হচ্ছে যেসব বাচ্চা স্ট্রেনগত দিক থেকে একটু দুর্বল, প্লাস হচ্ছে ওরা নিজেরা কিছু ধরতে পারে না, হাতের শক্তি কম বা ফিজিক্যাল স্ট্রেংথ একটু কম, সেটা বাড়াতে সাহায্য করে।
এই বাচ্চাগুলো মানে এখানে আসার পর থেকে কি কি পরিবর্তন আপনি দেখছেন?
এখানে যেমন হচ্ছে পিয়াস হচ্ছে এসেছে অনেক, আমাদের মেন্টাল এজ দিয়ে হচ্ছে বাচ্চার আমরা বয়সটা নির্ধারণ করি, রিয়েল এজ তো থাকেই, আর এখানে বেসিকলি কাজ করা হয় মেন্টাল এজের ওপরে। তো মেন্টাল এজ যত থাকে আমরা ওভাবে বাচ্চাদেরকে কাজ দিয়ে থাকি। এখন বর্তমানে পিয়াসের 36 মান্থ চলছে, ওকে 36 মান্থ অনুযায়ী কাজ দেওয়া হচ্ছে। তো ও অনেক কম মান্থ, মেন্টাল কম মান্থ নিয়ে এসেছে, এখন মাশাআল্লাহ ওর মান্থ অনেক ভালো।
আচ্ছা, এদের সাথে কাজ করে আসলে আপনার অনুভূতিটা আমাদেরকে একটু বলবেন।
অনুভূতি স্বাভাবিকভাবে একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে ওরা নিজেরা নিজেদের ভাষাটা বুঝাতে পারে না, প্লাস হচ্ছে যে কেমন ফিল করছে ওটাও বুঝাতে পারে না। তো ওদের আচরণ দেখে, হ্যাঁ, ধৈর্য, প্রচুর ধৈর্য নিয়ে কাজ করতে হয়, কারণ হঠাৎ করে দেখা যায় হাইপার হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো কান্নাকাটি করছে, বা আবার কখনো কখনো খুব খুশি, খুব খুশিতেও তারা অনেক হাইপার থাকে, আবার নর্মালি কান্নাকাটি করলেও অনেক হাইপার থাকে।
প্রচুর ধৈর্য প্রয়োজন হয় এদের জন্য।
তো সব কিছু মিলিয়ে অনুভূতিটা ভালোই, কারণ এমন ধরনের বাচ্চাদের সাথে কাজ করতে গেলে সব কিছু নৈতিকতা, মূল্যবোধ সব কিছু দিক থেকেই নিজেকে অনেকভাবেই তো নতুনভাবে তৈরি করছি, আর নতুন নতুন অনেক কিছু শিখছি ওদের সাথে থেকে।
পিয়াস, পাতা, পাতা কোথায়? পিয়াস, পিয়াস, নারকেল, নারকেল কোথায়? Very good. বড়ই মিসকে দাও। পিয়াস, দেখো এটা মাম্মি বিয়ার। মাম্মি বিয়ার পায়ে জুতা পরেছে, জুতা কোথায়? Very good. বিছানা। গুড। পিয়াস, দেখো বুকশেলফ, বুকশেলফে বই আছে, বই কোথায়? বাবা বই। গুড। পিয়াস, আমরা কোথায় বসি? Very good. এটা চেয়ার, আমরা চেয়ারে বসি।
এই যে দেখো, ক্যাটের চোখ, তাকাই সুহাইব, ক্যাটের কান, লেজ, দেখি ক্যাটের পা, ভেরি গুড। এটা ব্যাগ, ব্যাগ নিয়ে আমরা স্কুলে যাই। সুহাইব, এই যে দেখো, সুহাইব লাইন
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই পর্যায়ে কথা বলছি বিয়ন্ড হরিজনের একজন শিক্ষিকা জান্নাতুল মাওয়া তিন্নি ম্যামের সাথে। ম্যাম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। ম্যাম, এখানে এখন কি কি ক্লাস চলছে, বাচ্চাদের এখন কি কি শেখানো হচ্ছে?
এখানে কগনিশন, কমিউনিকেশন, ADL যেটাকে আমরা অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং বলি, তারপর একটা প্লে আছে, ইমিটেশন আছে, ফাইন মোটর আছে।
আচ্ছা, এই কাজগুলোর ক্ষেত্রে আপনি যা যা বললেন, এগুলোর ক্ষেত্রে বাচ্চাদের মানে এইসব বাচ্চাদের আর কি মানে কি কি উন্নয়নটা হয়?
সেটা হচ্ছে সোশ্যাল স্কিল ডেভেলপ হয়, দেন একজন একজনের সাথে কমিউনিকেট করার যে ব্যাপারটা, দেন বাচ্চাদের হচ্ছে খেলতে না পারার যে ল্যাকিংসটা থাকে সেটা, সেই উন্নয়নগুলো হয়।
আসলে এসব বাচ্চারা তো পুরোপুরিভাবেই যে সব নিয়ে মানে থাকে ওখান থেকে তো পুরোপুরিভাবে বেরিয়ে যাওয়া যায় না, তো তাও আমরা চেষ্টা করি এসব বাচ্চাদেরকে কিছুটা সামাজিক ক্ষেত্রে, আচরণগত ক্ষেত্রে কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনার কি মনে হচ্ছে যে এইসব বাচ্চাগুলো যারা আছে এখানে, এখানে আসার পর ওরা কিছুটা নিজেদেরকে ডেভেলপ করতে পেরেছে, এখন ওদের কিছুটা কমিউনিকেশন বেড়েছে, কিছুটা কথা বলতে পারছে?
যে থেরাপিগুলো দেওয়া হয় এই থেরাপিগুলোর মাধ্যমে অনেকটা ডেভেলপ হয় বলে আমি মনে করছি। ওরা কমিউনিকেশন স্কিলটা বাড়ে, তারপর খেলাধুলার যে আগ্রহটা সেটা বাড়ে।
আরেকটা বিষয়, অনেক গার্ডিয়ানের ক্ষেত্রে দেখা যায় যে আমার বাচ্চাটা এখানে এসে কি হচ্ছে, আবার অনেক বাচ্চার সাথে মিশে যা ডেভেলপ হয়েছে ওটা কি আবার ঝিমিয়ে যাচ্ছে কি না, মানে এই সম্পর্কে একটু বলুন। ওদেরকে আপনারা ধারণা দেওয়ার ক্ষেত্রে আপনারা বিষয়টা নিয়ে কিভাবে কাজ করছেন?
প্রথমে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আমরা 1:1 ভাবে কাজ করি, তারপর গ্রুপিংয়েও কাজ করানো হয়। এরপর যেসব বাচ্চা একটু হাইপার থাকে তাদেরকে আবার আলাদা করে আলাদা রুমে নিয়ে ক্লাস করানো হয়। আর সব ব্যাপারগুলো আমি পজিটিভভাবেই দেখছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যায়ে কথা বলছি বিয়ন্ড হরিজন প্রতিষ্ঠানেরই একজন শিক্ষক প্রিন্স মল্লিকের সাথে। স্যার কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি স্যার, ভালো আছি। এখন এখানে বাচ্চাদের কি ক্লাস করানো হচ্ছে আর এই ক্লাসের কিছু অ্যাক্টিভিটিস আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
এখানে আমরা যে কাজটা করতেছি এটা মূলত হচ্ছে সেন্সরির একটা পার্ট আর কি। সেন্সরিতে যে তিনটা পার্ট আছে আপনার ভেস্টিবুলার, ট্যাকটাইল আর হচ্ছে আপনার প্রোপ্রিওসেপশন। আমরা এতক্ষণ যে পার্টগুলো করালাম এটা হচ্ছে আপনার ভেস্টিবুলার পার্ট। এখানে বাচ্চাদের এই যে টি সুইং, এটাকে বলে টি সুইং, এটাকে বলে টিউব সুইং, প্লাস আদার যেগুলো দিলাম hammock, harness, disc swing, flat swing, trapeze, এগুলো দিয়ে আমরা বাচ্চাদের বিভিন্ন সুইং দেই, রোটেশন দেই, প্লাস আছে লিনিয়ার দেই। এগুলো দিয়ে হয় কি আমাদের বাচ্চাদের যে নিউরো ডেভেলপমেন্ট সমস্যাটা আছে, এই সুইংগুলো দিলে ওদের সেইটা ইমপ্রুভমেন্ট আসে আর কি। যে সুইংটা আমরা দিচ্ছি ওদের ব্রেন এই সুইংটাকে হিট করে আর কি। এটার মাধ্যমে কি হয় ওদের ইমপ্রুভমেন্ট আসে। দেখা যাচ্ছে যে ওরা অনেক সময় কোঅর্ডিনেশনের সমস্যা থাকে, দেন আপনি মনে করেন যে কমিউনিকেশনের যে সমস্যাটা থাকে, এগুলোতে আস্তে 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 ধীরে ধীরে আই কন্ট্যাক্ট বাড়ে।
আই কন্ট্যাক্টটাও বাড়ে।
আমরা যে ক্লাপিং নিচ্ছি যে সুইংয়ে রেখে, এভাবে আর কি ওদের থেকে আমরা চেষ্টা করি এই জিনিসটাকে ইমপ্রুভমেন্ট করার আর কি।
এই কাজগুলোর মাধ্যমে ওদের ডেভেলপটা কি কি হচ্ছে?
আমরা এখানে যে অ্যাক্টিভিটিগুলো করাই, এখানে ওর মেন্টাল এজ দেখা যাচ্ছে মেন্টাল এজটা যেটা থাকার কথা ওই বয়সে সেটা নাই, এবং আমরা অ্যাক্টিভিটির মাধ্যমে ওইগুলাকে ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করি। দেখা যাচ্ছে একটা বয়সে মুখে কিছু খাবার দিবে, এইটা দেওয়ার কথা কিন্তু দিচ্ছে না বাচ্চাটা।
এই বাচ্চাদের ক্ষেত্রে ওদের কি খাবারে কোনো রেস্ট্রিকশন আছে কিনা, মানে কোন বাচ্চা কোন খাবারটা ওরা না খেলে ওদের জন্য ভালো হবে?
না, অবশ্যই আছে। আপনার এরা দেখা যায় কি আপনার Autism বাচ্চাগুলো একটু বেশি হাইপার অ্যাক্টিভিটি থাকে, সেক্ষেত্রে এদের যে সুগার জাতীয় যে খাবারগুলো আছে এগুলো একটু কমাই বানায়, এটা না দিতে পারলেই বেশি বেটার।
গ্লুটেন ফ্রি খাবার ওদের।
হ্যাঁ, গ্লুটেন ফ্রি খাবারগুলো দিলে এদের জন্য বেটার। তার মানে দেখা যাচ্ছে ওরা তো এমনিতেই হাইপার থাকে, এই খাবারগুলো দিলে ওরা আরও বেশি হাইপার হয়ে যাবে, এজন্য এই খাবারগুলো অ্যাভয়েড করা বেটার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই পর্যায়ে কথা বলছি এই প্রতিষ্ঠানের একজন থেরাপিস্ট টিটিয়ং মার্মার সাথে। দাদা কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। এখন এখানে কি কি কাজ চলছে?
এখানে আমরা বিয়ং হরাইজনে আমরা সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি নিয়ে তিনটা পার্ট নিয়ে কাজ করি। মূলত হচ্ছে আপনার ভেস্টিবুলার সিস্টেম, প্রোপ্রিওসেপশন সিস্টেম আর ট্যাকটাইল সিস্টেম আর কি। এটা এই একটু আগে আপনি যেটা দেখলেন এটা হচ্ছে আপনার ভেস্টিবুলার সিস্টেমের মধ্যেই পড়ে। ভেস্টিবুলার সিস্টেম হচ্ছে কি আপনার ওটা বডি অ্যাওয়ারনেসের কাজ করে বেশিরভাগে। যেমন বাচ্চা ধরেন মুভমেন্ট করতেছে, তার পা কতটুকু আগাচ্ছে বা কতটুকু মুভ করবে, সেই সেন্সটা এই অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা ইনপুট করে থাকি।
আচ্ছা, আর আরেকটা
আর কিছুক্ষণ আগে যেটা দেখলেন সুইংগুলা যেটা ঘোরানো হলো, এই ওটা হচ্ছে আপনার ভেস্টিবুলার সিস্টেমের মধ্যে পড়ে। ওটার মধ্যে
বললেন সেন্সরি কাজ করে।
সেন্সরি ইন্টিগ্রেশন হচ্ছে কি, আমরা এই হিউম্যান বডির 7টা সেন্স থাকে, যেটা আমরা সচরাচর জি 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 হ্যাঁ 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 ওটা অনেক অনেক বাচ্চার অনেক অ্যাক্টিভিটিসেরই হাইপার সেন্সিটিভিটি থাকে, হাইপো সেন্সিটিভিটি থাকে, অনেকের কম বেশি থাকে আর কি।
অনেক বাচ্চা আছে যে চুল কাটতে অনেক বেশি কান্নাকাটি করে, নখ কাটতে কান্নাকাটি করে।
কিন্তু হিউম্যান বডির 7টা সেন্স থাকে, তা হচ্ছে আমরা সচরাচর জানি হচ্ছে 5টা, যেমন শোনা, দেখা, তারপরে এই ঘ্রাণ নেওয়া, তারপরে টেস্ট, তারপরে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আপনার টাচ, যেটা ট্যাকটাইল বলি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এর বাইরে আর দুইটা হচ্ছে ভেস্টিবুলার আর প্রোপ্রিওসেপশন, যেটা আমরা এখানে মূলত তিনটা নিয়ে কাজ করা হয়, ভেস্টিবুলার, প্রোপ্রিওসেপশন আর হচ্ছে ট্যাকটাইল।
হ্যাঁ, ট্যাকটাইল হচ্ছে টাচ সেন্সেশন যাদের বেশি থাকে ওই বাচ্চারা আপনার কারোর সাথে হ্যাঁ ধরতে চায় না, কারোর সাথে মিশতে চায় না, হ্যাঁ শুধু যে সে বাচ্চা যার সাথে অভ্যস্ত তার সাথে থাকতে চায়, এর বাইরে কারোর সাথে যায় কমিউনিকেশন লেভেল অনেক ইয়া থাকে, দিলে থাকে ওদের সব কিছুতেই ইয়া হয় ট্যাকটাইল।
হাত ধরতে চায় না, কারোর সাথে কোনো জিনিস মিশতে চায় না। তার সাথে
হ্যাঁ জি
এই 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 যে এখন ওদেরকে যে থেরাপিগুলো দিচ্ছেন, এই এখন চলছে, এগুলোর মাধ্যমে ওদের আর আর কি কি ডেভেলপ হতে পারে?
জি। ডেভেলপ হচ্ছে কি আমরা ওই সেন্সরি এডুকেশন থেরাপিতে হচ্ছে কি এই হিউম্যান বডির 7টা যে সেন্স আছে ইন্দ্রিয় একত্রে যেন কাজ করে, এই জন্য আমরা এই সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা ইয়ে করা।
এখন দর্শকদের উদ্দেশ্যে বলুন, অনেক গার্ডিয়ান আছে এই যে অল্প সময়ে বয়সের 1 থেকে 3 বছরের ভেতরেই কিন্তু বোঝা যায় এই বাচ্চাটার মধ্যে Autism আছে কিনা। অনেক গার্ডিয়ান আছে বুঝতে পারলেও ওদেরকে মানে ঘরের বন্দি করে রাখে, কিন্তু ওরা বুঝতে পারে না যে এই থেরাপিগুলোর মাধ্যমে ওদের কিন্তু আসলে ডেভেলপ হচ্ছে। এই যে ডেভেলপ হচ্ছে, আপনি একজন থেরাপিস্ট হিসেবে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমি বলবো কি এই অ্যাসেসমেন্টটা খুব প্রয়োজন এই বাচ্চাদের ক্ষেত্রে। প্রথমত অ্যাসেসমেন্ট করা খুব দরকার আছে। যদি আপনার মনে হয় যে অ্যাজ এ প্যারেন্টস যদি আপনার মনে হয় আমার বাচ্চা কোনো প্রবলেম আছে বা কিছু একটা হচ্ছে, তাহলে প্রথমত অ্যাসেসমেন্ট করা তো খুব দরকার আছে। হ্যাঁ, দ্বিতীয়ত হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ হচ্ছে এএসডি আছে নাকি ইডিএসডি আছে, হ্যাঁ এটা আগে একটা ইয়া করতে হবে অ্যাসেসমেন্টের মাধ্যমে।
অ্যাসেসমেন্ট করে আগে ইয়ে করা, ডায়াগনোস করা যে ওর মধ্যে কি হচ্ছে।
তারপরেই আমি বলি কি এইসব জিনিসগুলোকে অনেক প্যারেন্টস আছে আপনার প্রকাশ করতে চায় না সমাজের সামনে, মানুষ সমাজের কী বলবে, পরিবেশ কী বলবে, আমি খাপ খাইয়ে নিতে পারবো কিনা অন্যজনের সাথে, এসব থেকে বেরোয় আসতে হবে। তাহলেই প্যারেন্টসরা যদি থেরাপির মাধ্যমে ইয়া করে, হ্যাঁ বাচ্চারা অনেক ইমপ্রুভমেন্ট আসবে।
আমাদের এই সেন্টারটা হচ্ছে শুরু হয়েছে আপনার 2023 সালের সেপ্টেম্বরে। তো আমাদের বর্তমান হচ্ছে বাচ্চা আছে আমাদের প্রায় 80 থেকে 90-এর মতো আমাদের বাচ্চা নিয়ে আমরা কাজ করি। আমাদের এখানে Childdevelopment থেরাপিস্ট আছে, সাইকোলজিস্ট আছে, আপনার ফিজিওথেরাপিস্ট আছে। আমরা হচ্ছে এরাই হচ্ছে আমাদের এখানে সার্ভিসগুলো দেয়। আমরা হচ্ছে এখানে যারা Autism বাচ্চা আছে এদেরকে হচ্ছে আমরা আপনার কগনিশন থেরাপি, আপনার communication therapy, fine motor therapy, আপনার অকুপেশনাল থেরাপি, স্পিচ থেরাপি, আর হচ্ছে আমরা হাইড্রোথেরাপি দিই। যেটা হচ্ছে আমাদের চিটাগংয়ে হচ্ছে আমরা হচ্ছে প্রথম হচ্ছে আমরা এই সার্ভিসটা দিই। যেটা হাইড্রোথেরাপিটা আছে, এই থেরাপিটা হচ্ছে আমরা চিটাগংয়ে প্রথমেই আমরা দিচ্ছি। আমাদের এখানে বর্তমানে 18 জন মতো আমরা শিক্ষক আছি। তো আমাদের খালারা সহ আমরা সব মিলিয়ে আমরা প্রায় 25 জন মতো আমরা হচ্ছে আমরা এদিকে কর্মচারী আছে। আমাদের এখান থেকে অনেকেই বাচ্চা আছে এখান থেকে হচ্ছে ইমপ্রুভ হয়ে ওনারা হচ্ছে বর্তমানে স্কুলে চলে গেছে। এখানে সাধারণত আপনার Autism বাচ্চারা হচ্ছে আপনার মানে স্কুলে পড়তে পারে না, মানে বেশি হাইপারনেস থাকে, এরা তো স্পিচ না থাকার কারণে এরা সাধারণত কোনো স্কুলেই নেয় না। তো এখানে অনেক বাচ্চা আছে এখান থেকে আমাদের এখান থেকে ইমপ্রুভ হয়ে ওনারা হচ্ছে চলে গেছে, বর্তমান হচ্ছে নর্মাল স্কুলেই লেখাপড়া করতেছে। আমাদের এখানে আপনার থেরাপিগুলো হচ্ছে আমরা 1:1-ই দিই, আর হচ্ছে আপনার গ্রুপেও দিই। আমাদের ফিজিওথেরাপি যেটা অকুপেশনাল থেরাপি, হাইড্রোথেরাপি, এগুলো হচ্ছে আমরা গ্রুপে ওয়াইজ হচ্ছে আমরা কাজ করি। আর হচ্ছে যেটা আর্লি ইন্টারভেনশন, আপনার কমিউনিকেশন থেরাপি, স্পিচ থেরাপি, আপনার Fine motor therapy, ADL therapy, এগুলো হচ্ছে আমরা 1:1 হচ্ছে কাজ করি। আমাদের এখানে যারা Childdevelopment থেরাপিস্ট আছে, আপনার হচ্ছে সাইকোলজিস্ট আছে, ওনারা হচ্ছে 1:1 ভাবে আপনার কাজগুলোই করে থাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা, এরা আমাদের দৃষ্টিতে সবসময় শিশু। সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে এরা বড় হতে থাকলেও আমাদের দৃষ্টিতে এরা সবসময় শিশু। আজ এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা আবারও হাজির হব অন্য একটি প্রতিষ্ঠানে তাদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।